আসসালামু আলাইকুম। আমি একটা নাত বলবো। কত ভালো লাগে আমার নূর নবীর নাম, আর ভালো লাগে নবীর দরুদ সালাম, আর ভালো লাগে নবীর দরুদ সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদি। নবীর দরুদ সালাম, নবীর কিয়াম সালাম। এই পৃথিবী ধ্বংস হবে একদিন, থাকবো না আমরা এই দুনিয়ায় চিরদিন। তারপরে আসবে কিয়ামত, যাব সবাই ছেড়ে দুনিয়া, তারপরে আসবে কিয়ামত। নবীর দরুদ সালাম, নবীর কিয়াম সালাম। তো অবশ্যই নাটটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আমাদের নবী পাক সুপারিশ করবে হাসরের ময়দানে আমাদের জন্য। তো অবশ্যই ভালো কাজ করুন এই দুনিয়াতে, নেক কাজ করুন, নেক আমল করুন, মা বাপের সেবা করুন, ভাই বোনের হক আদায় করুন, পাড়া প্রতিবেশীর হক আদায় করুন, ছেলে মেয়ে স্বামী স্ত্রী স্ত্রীর হক আদায় করুন। অবশ্যই বলবো সবারই হক আদায় করবেন। এই দুনিয়াতে ভালো কাজ করুন কি আপনি এই দুনিয়াতেও জিন্দা থাকবেন, মরার পরেও জিন্দা থাকবেন। খাজা গরিব নওয়াজকে দেখেন, সে ভালো কাজ করে গেছে, এখনও অবধি তার নাম চলছে। তারপরে গৌসে পাক, আমাদের গৌসে পাক আল্লাহর ওলি, অনেক বড় ওলি আল্লাহর। সে নেক কাজ করে গেছে, ভালো কাজ করে গেছে, মানুষকে ভালো শিক্ষা দিয়ে গেছে গৌসে পাক। তারপরে মসরুল কালিমি যে পীর সাহেব, সে অনেক কাজ করেছে, ভালো কাজ করছে এখনও, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমার খুব ভালো লাগছে মাসরুর কালিমির। তো অবশ্যই দুনিয়াতে ভালো কাজ করুন, ভালো রাস্তায় চলুন, ভালো পথে চলুন, সবাইকে বলবো আমি। আর ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। এই দুনিয়াটা চার দিনকার ভাই, এই দুনিয়াতে গরম দেখাতে আসিও না। কি করবা গরম দেখিয়ে বলো? সে মরার পর তোমাকে কবরে যেতে হবে, কবরে তোমার নাম নিশানা কিচ্ছু থাকবে না। ভালো কাজ করবা তুমি, কবরেও ভালো থাকবা, এই দুনিয়াতেও ভালো থাকবা। অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। হ্যাঁ, আপনাকে বলছি যে আমার ভিডিওটা দেখছেন, বেশি করে শেয়ার করবেন ভিডিওটা, সবারই কাছে, বন্ধুর কাছে, সবারই কাছে শেয়ার করে দেবেন। জাজাকাল্লাহ খের।